পর হচ্ছে আসছি ভিডিও নিয়ে, আর আপনারা যেই জিনিসটার উপর অপেক্ষা করতেছেন সেই জিনিসটাই নিয়ে আসছি। এবার হচ্ছে আমরা মিম কয়েনে কীভাবে ট্রেডিং করবেন সেটা দেখাবো। আর আমাদের আজকে রাইট now balance হচ্ছে অলমোস্ট চার ডলার পঞ্চাশ সেন্টের মতো I think, তো ওটা দেখিনি। তো যাই হোক, আর হচ্ছে আমরা অবশ্যই অবশ্যই ভালো একটা মার্কেট ক্যাপ ফাইন্ড করে তখনই ট্রেড ট্রেড নিব। আর এখানে হচ্ছে আপনি পার ডে যদি পঁচিশ ডলার ইনভেস্ট করেন তাহলে পাঁচ থেকে দশ ডলার ইজিলি ইনকাম করতে পারবেন। আর এটা হচ্ছে আমাদের ওয়ালেট ম্যানেজার আর লাইভ ট্রেড। এটা কি? এটা হচ্ছে যে আপনাদের যেটা ওয়ালেট ইম্পোর্ট করবেন সেটারই হচ্ছে যারা ট্রেড নেবে তারা যেটা ট্রেড নেবে ওটা লাইভ ট্রেডটা দেখাবে, ঠিক আছে? তো যাই হোক, আমরা হচ্ছে মার্কেটটা ভালো মতো ফাইন্ড করে তারপর হচ্ছে ট্রেডগুলো নিব। তো দেখা যাক আর কোনটা বেটার, এটা দেখা যাক। আর হচ্ছে মেনলি আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ফ্রি টেলি টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, না জয়েন হলে ফের আপনারাই পস্তাবেন। ফ্রিতে অবশ্যই হচ্ছে জয়েন করার চেষ্টা করবেন, ওখানে ফ্রিতে সিগন্যাল দেওয়া হয় এবং অনেক ভালো কিছু করতে পারবেন ফিউচারে। আমি চাই যে বেস্ট থেকে বেস্ট একটা বাংলাদেশি কমিউনিটি বানাতে চাই, যেখানে এই ধরনের কন্টেন্ট খুব রেয়ার, আর আসলেও খুব সময় লাগবে, কারণ বাংলাদেশে তো সবাই স্ক্যাম করতেই বিজি আছে। তো যাই হোক, এখানে হচ্ছে আমরা মার্কেট ফাইন্ড করে তারপর হচ্ছে ট্রেডগুলো নিব। তো ওয়ালেট ট্র্যাকারে আমি ইম্পোর্ট করিনি, জাস্ট এমনি দেখানোর জন্য আমি আপনাকে দেখাইছি। তাছাড়া আমি মেনলি হচ্ছে ওয়ালেট ট্র্যাক করি না, আমাকে পছন্দ না ওয়ালেট ট্র্যাক করা, আমাকে আমার জন্য এটা অতটা ওয়ার্থ it হয় না, ভালো লাগে না আমাকে। তো যাই হোক, আমরা হচ্ছে একটু ভালো মতো মার্কেটগুলো ফাইন্ড করে নিই, তারপর হচ্ছে ট্রেডগুলো নেবো। এখানে ভলিউম হচ্ছে ফর্টি সেভেন কে, কিন্তু আচ্ছা এখানে আমি বাই করে রাখছি অন্য স্ক্রিনে। তো যাই হোক, দেখা যাক একটু মার্কেটটা পাম্প হোক, তারপরে হচ্ছে ট্রেডগুলো নিব। আমি দুইটা স্ক্রিন মেনলি ইউজ করি, তো একটা স্ক্রিনে অনেক সময় ট্রেড পাইলে ওই স্ক্রিনটাকে নিয়ে নিই। তো যাই হোক, এখানে আমাদের টোয়েন্টি নাইন পার্সেন্ট হয়ে গেছে, জিরো পয়েন্ট জিরো সিক্স। এটার কোনো ভ্যালু নেই, এর চেয়ে বেশি পনেরো বিশ সেন্ট তো ফ্রি দিয়ে দিতে হয়, তো এটার কোনো ভ্যালু নেই, এটা দেখে কোনো লাভও নেই। তিরিশ percent, okay thirty one percent, এটা একটু ইস্যু হয়ে গেল, কারণ এক তো হচ্ছে যাদের কাছে বিগার ফান্ড আছে তারা হচ্ছে এই মার্কেটে রুল করে, কারণ যাদের কাছে বিগার ফান্ড তারাই হচ্ছে এই মার্কেটের বস বা যাই মানে নেন। যারা একবারে দশ বিশ সোল ঢালতে পারে তারা হচ্ছে মার্কেট চেঞ্জ করে দিতে পারে, লোয়ার ক্যাপ যেগুলো যতগুলো মার্কেট ক্যাপ আছে এইভাবে চলে। আর রাগ অবশ্যই হবে, আর রাগ হইতে থাকে মার্কেটে, এটাই নিয়ম, এখন কিছু করার নাই, রাগ হবেই। আপনি নতুন মানুষ থাকবেন, আপনার সাথে রাগ হয়েই যাবে। আর আপনি একটু বি সেফ, আমরা একসাথে হচ্ছে ট্রেডিং করব, তো একসাথে বিসিতে বসবো, ডিসকর্ডে বসবো, সেখানে আমরা একসাথে ট্রেড করতে পারবো, যেটা দিয়ে আপনারা হচ্ছে অবশ্যই শিখতে পারবেন। আর হচ্ছে অ্যাটলিস্ট মিমে যদি নামা নামেন তাহলে অ্যাটলিস্ট মিনিমাম না হতো পঁচিশ তিরিশ ডলার নিয়ে নামেন, আর যদি একটু হইলে ভালো ব্যালেন্স থাকে তাহলে এক থেকে দুই সোল, প্রায় দুশো আড়াইশো ডলার মতো হয়। তো ওটা দিয়ে নামেন ডেইলি। আপনি যদি দুই সোল থেকে চান পাঁচ থেকে দশ ডলার ইনকাম করো, কোনো ব্যাপার না, মিমের মধ্যে কোনো ব্যাপার না। এই পাঁচ থেকে দশ সেন্ট, পাঁচ থেকে দশ ডলার ইনকাম করা ইজিলি আপনি করতে পারবেন। আর যাই হোক, এখানে ফর্টি থ্রি পার্সেন্ট, আর এটার ভ্যালিউ খুব একটা কিছু না, এটা সেল করে দিয়ে তাছাড়া আর কী করবো। ফর্টি সেভেন পার্সেন্ট সেন্স বানায় না, এটা এমনি নিয়েছিলাম, তো যাই হোক ওটা ম্যাটার করে না, সেল করে দিই, ওটাই আমাদের জন্য ভালো হবে। আমি একটু লাইভ ইগুলো দেখে নিচ্ছি আপনার। এটা এমনিতেও আমি এই কয়েনে এমনি নিয়ে নিছি, এটা কোনো সেন্স বানায় না। তো যাই হোক, অন্য অন্য মার্কেটে চলে যাই। তো এখানে আমরা সেল করে ফেলি, বা এটাকে সরা দিই, এটা সরা দিলেও হবে। আর একটু ওয়েট করি, যেহেতু হচ্ছে নিউ পেয়ারে যায় ভালো আসছে, তো একটা কিছু ভালো ভালো কয়েন আসছে। Okay okay one ninety K volume, এটা নিতে পারি ভাই, এটা একটা ভালো কয়েন। এটা জাস্ট একটু ডাম্প করুক, তারপর এটা এখান থেকে নিয়ে নিব। জিরো পয়েন্ট একটু বেশি পুল আপ হয়ে গেছে, বেশি পুল হয়ে গেছে, তো এখন নেওয়াটা রিস্ক কি, তো একটু মার্কেট ডাম্প হোক তারপরে নেওয়া যাবে, তাছাড়া নেওয়ার কোনো সেন্স ওঠে না। তো যাই হোক, অন্য মার্কেট ক্যাপ দেখে নিই। এটাতে ক্রেজি ভলিউম আসতেছে, crazy volume one eighty K, one sixty K volume অনেক ভালো আসতেছে। আমরা হচ্ছে একটু ইনস্ট্যান্ট ট্রেডটা সরা দিচ্ছি, নাহলে অনেক সময় ভুল করে লাগে যায়। তো সুইচ হওয়ার সময় অনেক সময় ভুল করে লাগে যায়, তো এটা একটা ইস্যু। আর যাই হোক, এইখানে ইজিলি আমরা ট্রেড নিতে পারি। আমরা এখানে বাই করে নিলাম ফর্টি না fifty seven point five K. তো দেখা যাক, টোয়েন্টি ফোর পার্সেন্ট ডাউন চলতেছে, থার্টি চলতেছে। ওকে ওকে ফর্টি, ওকে এটা দেখি, এটা একটু ভালো একটা ইন। ওকে ওকে আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই আপনারা ওই যে একটু মানে ট্রেডিং আগা যদি আপনার কাছে পঁচিশ ডলার ক্যাপিটাল থাকে, তো ওটাতে আপনি ট্রেড নেবেন, পার ট্রেড হবে দুই থেকে তিন ডলার। আর হচ্ছে অবশ্যই অবশ্যই আমাদের লিঙ্ক থেকে হচ্ছে একটা এক্সাম অ্যাকাউন্ট করেন আর আমাদেরকে সাপোর্ট করেন একটু হইলেও, তো আমরা বেস্ট থেকে বেস্ট ভ্যালু দিতে পারি যেন আপনাদেরকে। যাই হোক, এখানে ফর্টি কে আছে। আর এই অ্যাকাউন্টটা খোলা হয়েছে জাস্ট আপনাদের জন্য। এই অ্যাকাউন্টে যত ট্রেড হবে সব কিছু আপনাদেরকেই শো করব, কারণ হচ্ছে এই অ্যাকাউন্টটা মানে পাবলিক অ্যাকাউন্ট আর আমি পার্সোনাল অ্যাকাউন্ট শো করব। যদি আমি অনেক ভালো রেসপন্স পাই বা একটু ভালো গ্রোথ হয় তাহলে। আর আমাদের প্রায় fifty percent of capital dump, তো দেখা যাক এখানে আমরা হচ্ছে প্রফিট করতে পারি কিনা। আমার হিসাবে এখানে পাম্প হয়ে যাওয়ার কথা, তো একটু ওয়েট করলে বুঝতে পারবো। আমরা একটু বোল্ড ডিসিশন নিয়ে নিছি, কিন্তু কিছু করার না, অনেক সময় এখান থেকে লাস্ট লেভেলতে অনেক সময় মার্কেট পাম্প করে, তো ইজিলি আমরা চাইছিলাম চাচ্ছিলাম যে ফিফটি পার্সেন্ট প্রফিট করে নেওয়া, তো এখানে seventy percent seventy seven percent loss চলতেছে। জাস্ট একটা বিগার বাই লাগবে, তাতেই হচ্ছে কাজ হয়ে যাবে। তো এখানে একটু ওয়েট করে ফেলি, একটু বড় বড় বাইং লাগবে, তাইলেই হচ্ছে এখান থেকে ইনকাম করা সম্ভব। তো দেখা যাক কি হয়। আর এক থেকে দুই সোল যদি রাখেন তো আপনার জন্য পাঁচ থেকে দশ ডলার ইনকাম করার কোনো ব্যাপার না। আপনি লিটল বিট এমন রাখবেন তো আপনার জন্য কামানো অনেক বেশি মুশকিল হয়ে যাবে, কারণ এখানে আপনাকে ফি দেওয়া লাগে আপনার হচ্ছে zero point double zero one ধরে নেন, কিন্তু আমি হচ্ছে zero point triple zero one, তবুও হচ্ছে আমার বিশ সেন্টের মধ্যে ফি কাটে নেই। যদি আমি পঞ্চাশ সেন্ট প্রফিট করি বিশ সেন্ট ফি কাটে নেই, তো ওই হিসাবে লাভ নাই। ধরে নেন আমি দশটা ট্রেড নিলাম, বিশ তিরিশ পার্সেন্ট করে বের করতেছি পার ট্রেডে, এক এক দুটা ট্রেড এমন আসলো যেটাতে রাগ হয়ে গেলাম, সেখান থেকে আমাদের ভালো একটা অ্যামাউন্ট চলে যাচ্ছে। তো এটা একটা সমস্যা হচ্ছে ছোটো ব্যালেন্স নিয়ে ট্রেড করা। ওই জন্য আমি সবসময় সাজেশন করবো যে বড় ব্যালেন্স নিয়ে ট্রেডটা করা। আর বড় ব্যালেন্স বেশি বড় না, এক থেকে দুই সোল পার ট্রেডে, ফির এক থেকে দুই সোল লাগাবেন না, পার ট্রেডে হচ্ছে মিনিমাম পাঁচ ডলার মোর দিনই না, পাঁচ ডলার লাগাইলেই হইলো, পাঁচ ডলার দিয়ে লাগাবেন। জাস্ট আপনারা যদি ডেইলি দশ ডলার ইনকাম করতে চান মিমে ইজিলি ইনকাম করতে পারবেন। অনেকে আবার এক দুই সোল লাগায়, যারা একটু রিস্ক নিতে পারে তারা এক দুই সোল লাগায়, ডিরেক্ট মার্কেট পাম্প করে তারপরে অলমোস্ট ফিফটি পার্সেন্ট এক সোল দুই সোল লাগায় এক সোল কামাই করে নেয় জাস্ট ওয়ান মিনিটের মধ্যে। যাই হোক, অন্য মার্কেট ক্যাপে আমরা আসে গেছি। তো এখানে আমরা হচ্ছে একটা ট্রেড নিয়েছি সেভেন্টি ফোর কেতে, মার্কেট অলরেডি পাম্প, এখানে ইস্যু হইতে পারে, তো দেখা যাক। ওকে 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 আগের কিছু কিছু প্রফিট ছিল নিচে, যেটা সেল দিছিলাম ওটা আগে নিয়েছিলাম ট্রেড। যা হোক মার্কেট একটু পাম্প করুক, sixty nine K, seventy two, seventy nine, seventy nine, eighty K, eighty K, আমরা চাই at least ninety K hundred K যাক, যাতে আমাদের জন্য ভালো হয়। আর এই কয়েনের নাম হচ্ছে I T T L T, Donald ট্রাম্পের। তো যাই হোক, ওটা ম্যাটার করে না আমাদের হচ্ছে। আর meme coin just like type a gamble, যেখানে মানুষের কাছে বহুত টাকা আছে, মানুষ এখানে ক্রেজি ভলিউম থাকে, আর এখানে রাগও সেই হিসেবে হয় ninety nine percent coin of rug, আর এক পার্সেন্ট কয়েন থাকে যেগুলো একটু ভালো বিগার ক্যাপ যায়। আর এখন একটু ভলিউম এখানে কম, কারণ হচ্ছে এখন একটু বেয়ার রান চলতেছে, একটু অবস্থা খারাপ, কারণ মার্কেটের অবস্থা প্রচুর খারাপ চলতেছে, সোলানার অলরেডি মেলা ডাম্প, তো বুঝতেই পারতেছেন। তাই হচ্ছে একটু ভলিউম কম, নাহলে ক্রেজি ভলিউম থাকে মিম কয়েনে। তো ওটা ম্যাটার না, আমাদের সেভেন্টি ফাইভ কে আমাদের কিছু পার্সেন্টেজ অফ প্রফিট আছে, কিন্তু ওটা দিয়ে কী করবো, সেভেন্টি ফোর কেতে সেল করে লাভ নেই, আমাদের ফি টাকা উঠবে না। তো যাই হোক, একটু পাম্প করুক, পাম্প করলে তখন যাই সেল করবো, যাতে আমাদের ফি টাকাটা উঠে যাক। আমরা আগের যেটা ট্রেডের হিসাবে মিলাই তো পনেরো পার্সেন্টের মতো প্রফিট আছে। তো যাই হোক, দুই ডলার সাতচল্লিশ সেন্টের ট্রেড নেওয়া হয়েছে। তো এখানে একটু হইলেও পাম্প করুক, যাতে আমরা প্রফিট করে নিতে পারি। Eighty K eighty K at least hundred K ninety K যাক। যাই হোক, সেল করে দিচ্ছি। এইটটি কে এখান থেকে বের হয়ে যায়, মানে ওঠে না। ফর্টি ফোর পাইছি, প্রায় দুই ডলার, প্রায় আঠারো পার্সেন্টের মতো। তো ঠিক আছে, যাই হোক, মানে একটু লো লো করে নিচ্ছে, কারণ অনেক সময় হয় কি জাস্ট মার্কেট যেটা ডেভেলপার বাই করে তার ডাবল হইলেই আচ্ছা রাগ হয়ে যায়। তো দুই ডলার এখানে নব্বই সেন্ট, একটু কিছু লস চলে গেছে পিছনে, তো এখন কিছু করার নাই। তো যাই হোক, এখান থেকে আমরা বের হয়ে যাই, বের হয়ে গেলে আমাদের জন্য ভালো হবে। তো দেখি কি করব, এখানে যা আছে সব কিছু আপনাদেরকে দেখা দিচ্ছি। ওকে ওকে তিন dollar on right now balance. তো এখান থেকে বের হয়ে যায়, সিক্সটি পার্সেন্ট অফ ভ্যালু চলে গেছে, ওখানে ফি বেশি দেওয়া লাগছে। তো এখানে টোটাল কত লস হয়েছে, প্রায় আশি সেন্টের মতো, চুয়াল্লিশ সেন্টের মতো প্রফিট। ওর মধ্যেও ফিও তো গেছে, ধরেন না এক ডলারের মতো গেছে আপনার লস। তো যাই হোক, ম্যাটার করে না। আর এই সময় আর আপনি লস করলেও আপনি হচ্ছে প্রফিট করে নেবেন, ওটা বড় ব্যাপার না। জাস্ট এক দুইটা কয়েন ভালো কয়েন আসলেই আপনার এমন two three X four X, কারো কারো টেন টোয়েন্টি এক্স হয়ে যায়। তো আমি হচ্ছে সেটিং চেঞ্জ করে রাখছি, আমি হচ্ছে আপনার টপ ট্রেডার মানে প্রো ট্রেডার রাখে গেছি টোয়েন্টি ফাইভ, আর টাইম টাইম রাখছি আপনার প্রায় ওয়ান আওয়ার অন মাইগ্রেটেড, আর নিউ ক্রিয়েশনের মধ্যে রাখছি আমি টোয়েন্টি মিনিটস, আর ওখানে মার্কেট ক্যাপ রাখছি ফাইভ ফাইভ থাউজেন্ড, আর আপনার হচ্ছে ওখানে রাখছি টপ ট্রেডার টোয়েন্টি ফাইভ। তো এগুলো টোয়েন্টি ফাইভ দিয়ে কোনো ম্যাটার করে না, যেগুলো মাইগ্রেটেড এখানে অলরেডি থাকে। তো টোয়েন্টি ফোর আছে, এখানে ভালো অপশান আছে, চাইলে আপনার নিতে পারি। ভলিউম not a crazy, পাঁচ মিনিটে just thirteen K value twenty five K. তো যাই হোক, এখানে নিয়ে নেওয়াটা আমার হিসাবে একটা ভালো অপশান হইতে পারে। তো এখানে প্রায় আমাদের fifty five percent of loss চলতেছে, তো অলরেডি উপরে নেওয়া হয়েছে, fifty five percent of loss চলতেছে। সেল করে দিয়ে ভাবতেছি, যেহেতু লস হয়ে গেছে, তো কিছু করার নাই।
সেল করে দিই, ভালো কয়েন আসতেছে না। আর আমি যেই সময় ভিডিও বানাচ্ছি ওটাতে সকাল সকাল দশটা এগারোটার দিকে, ওই সময় এমনিতেও কয়েন থাকে না, যা ভলিউম আসে সব রাত্রের দিকে ভলিউম আসে, বা রাত্রে ছাড়া, রাত্রেও বলতে গেলে জাস্ট সন্ধ্যার সময় এক দুই ঘন্টা তিন ঘন্টার মতো ভলিউম থাকে, তারপরে আর ভলিউম খুব একটা থাকে না মার্কেটে, বা ক্রেজি রেসপন্স পাওয়া যায় না। তো এগুলা বেশিরভাগ সব মিম ইউএস থেকেই হয়। তো দেখা যাক কি করা যায়। আর আপনাদেরকে যদি ডিমান্ড থাকে যে নিজের কয়েন বানায় হচ্ছে রাগপুল করা, তাহলে ওটাও আমি বানাই দিব, কোনো সমস্যা নাই। তো ওটার জন্য অবশ্যই অবশ্যই একটা ভালোই রেসপন্স লাগবে। আমি এই ভিডিও দিচ্ছি আমার হিসাবে বাংলাদেশে মিমের ভিডিও দেওয়া হয়নি, মানে প্রপার লাইভ, সবাই হচ্ছে বাস ভিডিওর উপর রিয়াকশন দিয়ে আপলোড করে দিয়েছে, মানুষের ভিডিও কপি করে দেয়, তার মধ্যে দশ বিশ হাজার ভিউজ, মানে কি বলবো আর। তো যাই হোক, এটা ম্যাটার করে না। আমাদের এখানে তিন ডলার মতো আছে। তো আরও কিছু মানে যেগুলো ফি আছে ওটা সোল ইনভার্টার আছে, ওখান থেকে আমরা বের করে নিব। ওখানে যেগুলো কয়েন কিনে রাখছে ওখান থেকে আমাদের যেগুলো ফি গেছে ওগুলো বার্ন হয়েছে, ওগুলা ই করে নিব, আমরা ক্লেম করে নিব। টোকেন্স যায় তিনটা টোকেন্স আছে, তো এখান থেকে আমরা ক্লেম করে নিই। কনফার্ম, ওকে জাস্ট কনফার্ম করে নিই। কিছু ফি লাগে, চার পাঁচটা জিরো ওয়ানের মতো সোল লাগে, তো বাস এটাই। তো যাই হোক, এখানে হচ্ছে আমরা আরও দুইটা আছে ক্লেম করে নিই। যে কয়টা তিনটা নিয়েছিলাম, তো তিনটাতে প্রায় ওকে আমরা দেখি কতটুকু ব্যালেন্স হয়েছে। তো এখান থেকে আরও একটা কয়েন আছে আমাদের, ওটাও ক্লেম করা লাগবে। তিন তিন ডলার ষাট সেন্ট, ঠিক আছে। তো যাই হোক, এখানে twenty seven K eighty five percent already ডাম্পেই চলতেছি, কারণ লস হয়ে গেছে এই মার্কেটে। উপরে নিয়েছিলাম তখন থেকে ডাম্প হওয়া শুরু হয়ে গেছিলো। তো দেখা যাক, আমি ভাবতেছি ক্লোজ করে দিই, কারণ এর পিছনে সময় নষ্ট করে আবার লাভ নাই। তো দেখা যায় কি হয় আমাদের, যেহেতু হচ্ছে twenty four K right now, twenty six K, প্রায় ফিফটি ফোর পার্সেন্টের মতো। ওকে, তো যাই হোক, আরেকটা কয়েন আছে, ওটা ই করে নিলেই হয়ে যাবে, কিছু বের হয়ে যাবে ওখান থেকে প্রায় বিশ তিরিশ সেন্টের মতো। তো যাই হোক, এখানে আমাদের ভালো একটা লস চলতেছে, প্রায় সিক্সটি থ্রি সেন্টের মতো, জিরো পয়েন্ট সিক্সটি থ্রি। আমরা নিই, ওটাকে অন্য জায়গা থেকে আমরা ক্লেম করে নিব, কোনো ম্যাটার করে না। এখান থেকে একটু ক্লেম করে নিই। এই যে Trader GGS জাস্ট এই চ্যানেলের জন্য এই অ্যাকাউন্টটা বানানো, একদম ফ্রেশ অ্যাকাউন্ট আছে।
আর আমি পার্সোনাল অন্যতে ট্রেড করি, যেটা আমি এখন শো করব না, আমি টাইম আসার সাথে তখন শো করে দেবো, যেটা আমি পার্সোনালি ইউজ করি। পার্সোনালি আমি মানে কিছু মাস পর পর করে চেঞ্জ করতে থাকি, কারণ এখানে হচ্ছে ড্রেনারের জন্য একটু সমস্যা আছে, হ্যাক ট্যাক বেশি হয়, ড্রেনার লাগা রাখে মানুষের অনেক সময় থার্ড পার্টি ওয়েবসাইট থেকে, মানে প্রচুর সমস্যা। আপনার এই ফ্যান্টম ওয়ালেট হচ্ছে আপনার ব্রাউজার এক্সটেনশন এটার জন্য। আর অনেকে নোভা ইউজ করে, নোভা অনেক ভালো আছে ইনস্ট্যান্ট ট্রেডের জন্য। যাই হোক, তিন ডলার ষাট সেন্ট আছে। আমরা অন্য কয়েন দেখে নিই। আর এখানে জেমিনি, জেমিনি কয়েন ভালো আছে, খারাপ না, কিন্তু ভলিউম not already dump হয়ে গেছে। তো যাই হোক, এখানে আমরা মার্কেট খুঁজে নিই যেটা আমাদের জন্য প্রফিটেবল হবে। একটু রিফ্রেশ দিই, রিফ্রেশ দিই, তো দেখি ভালো কয়েন পাই কিনা। এক মিনিট আগে আসছে, ওকে। এটাতে মিকো, মিকোটা দেখতেছি ভালো, ভালো একটা ভলিউম পাচ্ছি। তো এখানে দেখি ঢুকে যাই, আমরা এখান থেকে বাইং করে নিলাম ফিফটি কেতে। তো আমরা অ্যাটলিস্ট সেল করব কততে, প্রায় হচ্ছে ওকে একটু ইস্যু দিচ্ছে, বড় বাইং আসলে তাইলে হচ্ছে আমাদের প্রফিটটা হয়ে যাবে। তো আমরা এখান থেকে ওরে একটু পাম্প হোক, ভালো একটু পাম্প হোক, যাতে আমরা হচ্ছে কিছু পার্সেন্টেজ বের করে নিই। এমন করে তো বের করে লাভ হবে না, অ্যাটলিস্ট টেন টোয়েন্টি পার্সেন্ট তো হোক, যাতে কিছু একটা হইলো ব্যালেন্স বের হোক। তো যাই হোক, এখানে হচ্ছে আমরা একটু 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 উপরে সিক্সটি কে, সিক্সটি কে এখান থেকে সেল করে দেওয়া উচিত। আর একটু জাস্ট আর একটু টোয়েন্টি থ্রি পার্সেন্ট, এটা একটু ইস্যু হয়ে গেল, জাস্ট টেন পার্সেন্ট ক্লেম হইলো, এখন ফি এর চেয়ে বেশি কাটে নিছে। তো এটা একটু সমস্যা আছে লো ক্যাপ মানে মানে লো ব্যালেন্স নিয়ে। কিন্তু আপনাদেরকে লো ব্যালেন্স নিয়ে কেন দেখাচ্ছি, যাতে আপনারাও লো ব্যালেন্সে ট্রেড করতে পারেন। আর লো ব্যালেন্সের রিয়ালিটি দেখাচ্ছে যে লো ব্যালেন্স নিয়ে অনেক ইস্যু হয়, অ্যাটলিস্ট ঠিকঠাক ব্যালেন্স রাখলে তাহলে খুব একটা সমস্যা হয় না। আপনি যদি রাগও হন তাহলে আপনার হচ্ছে অলরেডি আপনি ওটাকে রিকভার করে নিতে পারবেন। তো যাই হোক, আরও দেখি আর কয়েক কিছু ট্রেড নেব, তারপর বের হয়ে যাব। জাস্ট টেন পার্সেন্ট বারো সেন্ট, তার মধ্যে ফি দেওয়া লাগবে বিশ সেন্টের মতো, তো সেন্স বানায় না। ওকে ওকে, এমন এমনই ভলিউম আসে কিন্তু কোনো লাভ নাই।
এই যে যারা হচ্ছে নয় টেন সেল যারা হচ্ছে ওরাও অনেক বড় বড় মার্কেট মানে বড় পোর্টফোলিও হ্যান্ডেল করে, যাদের minimum portfolio one million dollar এই টাইপের, তারা দশ সোল পনেরো সোল বিশ সোল লাগায় তারা ট্রেড নেয়। তো জাস্ট দশ পার্সেন্ট এখন আপাতত বের হইছে। যাই হোক, আর ভিডিও এমন আমি আরও তিন চারটা ভিডিও দিব, আর হচ্ছে তারপরে বড় মার্কেট ক্যাপ দিয়ে আরও ভিডিও আসবে। আর দেখা যাক, আমরা তিন চারটা ভিডিও আপলোড করব, একটা ভালো রেসপন্স পাই তাইলে হচ্ছে ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। আপনারা অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই হচ্ছে আমাদের জয়েন হয়ে যাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে, যেখানে ফ্রি সিগন্যাল দেওয়া হয় বাইন্যান্স ফিউচার, বাইনারি আর হচ্ছে মিম। আপাতত ফরেক্সের জন্য না, ফরেক্স ফরেক্সও আসবে কিছুদিন পর। আর ঠিক আছে, তো আর আমি একটা কথা বলে দিই, আমি ফরেক্স পেয়ারে আজ পর্যন্ত ট্রেড নেওয়া হয়নি আমার, তো আমি ফরেক্স একদম নতুন, তো তার জন্য আমি আমাকে কখনো লাগেইনি, দরকারই হয়নি ফরেক্স পেয়ারে যাওয়ার জন্য, কারণ আমার ক্রিপ্টো থেকে এত বেশি বের হয়ে যাচ্ছে যে আমার ফরেক্সে যাওয়াই লাগতেছে না বা অন্য মার্কেটে। ক্রিপ্টোই আমার মধ্যে, ক্রিপ্টোর মধ্যে ফিউচার স্পট করি, কিন্তু আমাকে ভালো লাগে না স্পট বেশি। স্পট তো ইনভেস্ট টাইপের আমাকে অত পছন্দ না। আমি তারপর হচ্ছে মিম করি, তারপর বাইনারি করি। বাইনারি আমার ফেভারিট, বাইনারি ভালো আছে। বাইনারির জন্য আমি মেনলি আইকিউ অপশন ইউজ করি আর কটেক্স ইউজ করে থাকি। কটেক্স আইকিউ কিন্তু এদের পেমেন্টে ঝামেলা থাকে না, বাদ বাকি যত ব্রোকার আছে সব স্ক্যামই করে বলতে গেলে। তো যাই হোক, এখানে আমরা একটা ভালো ট্রেড নিয়ে নিব আমাদের। ওকে ওকে নিয়ে ফেলি নিয়ে ফেলি হান্ড্রেড কে, একটা ভালো আরেকটু ডাম্প হোক, সেভেন্টি কে আরও ভালো, সিক্সটি কে এখান থেকে নিয়ে নেওয়া উচিত। সেভেন্টি টু কেতে বাইং হয়েছে। তো এখান থেকে আমরা, আর আমরা ইনস্ট্যান্ট ট্রেডের ফিচারটা এখন অন করতেছি না, যাতে আপনারা দেখতে পারেন যে মানে নর্মালি হচ্ছে সেল কেমনে দিবেন। ইনস্ট্যান্ট ট্রেড নিয়েও আপনাদেরকে তখন আপনি কিবোর্ড সেটিং দিয়ে আপনি সেল দিতে পারবেন, ওটা আরও স্পিডে সেল দেওয়া যায়। কিন্তু হচ্ছে ফিটা এতটাই বেশি কম যেখান থেকে ইনস্ট্যান্ট ফিচার কোনো কাজের না, কারণ দুই তিন সেকেন্ড ডিলে করে, আপনি সেল দিবেন দুই তিন সেকেন্ড ডিলে করে দিবে, এটা একটা ঝামেলা। তো এটা একটা issue. Thirty percent on dump. Okay, একটু হইলেও একটা ভালো পজিশন দুক, যাতে আমাদের এক্সিট পয়েন্ট বের হয়ে যায়। তিরিশ চল্লিশ পার্সেন্ট বেড়ে গেলে আমাদের কাজটা হয়ে যাবে। একটু ওয়েট করে ফেলি। আমাদের এখানে আঠাইশ পার্সেন্ট বাই বিশ। ওকে, আমাদের একটু তাড়াতাড়ি আমরা এটাকে পাম্প পাই, বড় বাইং আসুক, তাহলে আমাদের জন্য এটা হ্যাঁ, ফুল অ্যামাউন্ট হবে। ভালো বাইং আসতেছে আর ভালো আসতেছে, কিন্তু সেল করে দিচ্ছে। একটু হোল্ড করে রাখলে ভালো হতো। পাঁচ দশ সোলের একটা বাইং আসুক, তাহলে হচ্ছে একটা ভালো হবে। এক দুই হাজার ডলারের মতো বাইং মিনিমাম করে আসা উচিত। চার পাঁচটা আসলেই দেন মার্কেট পাম্প হয়ে যাবে। তো এখন just three percent of profit, একটু পাম্প হোক। ভলিউম আসে থ্রি নাইনটি ওয়ান কের মতো আসছে। ভিডিও কয়েন আসছে তিন মিনিট আগে, তো এটা পাম্প করবে অবশ্যই, কিন্তু সময় লাগবে। এটা কয়েন মোটামুটি ভালো, ডেভেলপার নাই, স্নাইপার নাই, ইনসাইডার কিছু আছে, বান্ডাল হওয়ার চান্স কম। টপ টেনে গেছে টোয়েন্টি পার্সেন্ট ঠিকই আছে। আর বার্ন লিকুইডিটি লক করা আছে, কোনো সমস্যা নাই। তো ফিফটি পার্সেন্ট অন ডাম্প, এটা একটু ইস্যু হয়ে গেল, তবুও দেখা যায় কি করা যায়, এটা আমাদের জন্য ভালো হবে কিনা। আমাদেরকে ভাবতেছি বের হয়ে যাই, একটা পাম্প আসলেই সুবিধা হবে। Just already thirty seven percent on loss, তো দেখা যায় কি করব। ওকে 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 ওকে, আপনাদের রেসপন্স ভালো আসলে আমি আরও ভালো ভালো ভিডিও দিব, যেটা আপনাকে সুবিধা দিবে। আর ছোটো ছোটো অ্যামাউন্টে ট্রেড করলে একটু ঝামেলা দেয়। Nine percent, nine percent, okay, seven percent, এখন ওয়ান পার্সেন্ট আটকাই আছি। টোয়েন্টি পার্সেন্ট সেল দিয়ে লাভ নাই টোয়েন্টি পার্সেন্টে, এখন সেল দেওয়া যায়। তিরিশ তিরিশ পার্সেন্ট তো আসবে, থার্টি থ্রি পার্সেন্ট আমরা সেল দিয়ে দিই। Okay, thirty three percent, okay thirty three পার্সেন্টে আমরা পাইছি। যাই হোক, থার্টি থ্রি পার্সেন্ট তো এমন করে করা যায়, কিন্তু ওই মাঝে মাঝে একটু প্যারা দিয়ে দেয়, তো এটা একটা issue. Thirty three percent more than enough, কিন্তু আমাদের লস হয়ে গেছে, মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট লস হয়ে গেছে। তো zero point double zero three seven আনছিলাম, তো আমাদের zero point double zero three মতো আছে। তো যাই হোক, ভিডিওটা এতটুকু পর্যন্ত রাখবো। অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে ফেলবেন, যাতে নতুন থেকে নতুন ভিডিও আপনি সবসময় আমাদের এই চ্যানেলে পান। আর এই চ্যানেলকে বাংলাদেশের সবচেয়ে বেস্ট চ্যানেল বানাবো, যেখানে সব কিছু পাবেন আর রিয়েল নলেজ পাবেন, যেখানে বেকার কোনো কথা হবে না, জাস্ট রিয়েল নলেজ। আর সবচেয়ে বেস্ট হচ্ছে এখানে ভ্যালিউ প্রোভাইড করা হবে, যে ভ্যালু দিয়ে আপনি লিটারেলি কিছু খুঁজতে পারবেন। যত বাটপার আছে তাদের কাছ থেকে অবশ্যই অবশ্যই দূরে থাকার চেষ্টা করবেন। তো যাই হোক, আমাদের চার ডলার এখানে আছে, আর কিছু সেন্টের মধ্যে লস হয়েছে, ওটা ম্যাটার না, ওটা আর কখনো আসে যাবে।
তো আজকের জন্য এতটুকুই রাখি। আর অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করবেন, যেখানে ফ্রি সিগন্যাল দেওয়া হয় বিনা টাকা, টাকা কোনো টাকা নেওয়া হয় না। জাস্ট আসবেন, জয়েন হবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। এবং আমরাও বাইন্যান্স ফিউচারে বেশিরভাগ ট্রেড দেওয়া হয়, কারণ মিমে দিলে আপনারা অবশ্যই মিস করবেন, লাভ হয় না। আমি দিব, মার্কেট অলরেডি পাম্প হয়ে যায়, আর ওটার জন্য বিগার ভলিউমওয়ালা কয়েন লাগবে। আর কিছুদিন ধরে বিগার ভলিউম আর কয়েন আসছে না যে আপনাদেরকে অ্যাড্রেস দিব, আপনারা ওখান থেকে এন্ট্রি নেবেন, তো মানে উঠায় না। তো এই জন্য আমি ট্রেড না নেওয়াটাই প্রেফার করি মিমের জন্য আপাতত, কারণ ওখানে মানে আমি যেগুলো দিব ওগুলোর জন্য আপাতত জন্য প্রেফার করতেছি না। যখন মার্কেট ভালো হবে তখন আপনি নিলে নিতে পারেন। তো আজকের জন্য এতটুকুই।